আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরবি ভাষার নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আশা করব ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমি যাই এর আরবি হবে আনা রোহ। আনা রোহ, আমি যাই। আমি ক্লান্ত এর আরবি হবে আনা তাবান। আমি ক্লান্ত এর আরবি হবে আনা তাবান। আমরা তাড়াতাড়ি শেষ করব এর আরবি হবে আনা এবি খালাস সোরা সোরা। আমরা তাড়াতাড়ি শেষ করব এর আরবি হবে আনা এবি খালাস সোরা সোরা। আমার কাজ দরকার নাই এর আরবি হবে আনা মা আবগা সুগল। আমার কাজ দরকার নাই এর আরবি হবে আনা মা আবগা সুগল। তুমি যাও এর আরবি হবে ইনতা রোহ। তুমি যাও এর আরবি হবে ইনতা রোহ। আমি ভালো নেই এর আরবি হবে আনা মাফি কয়েস। আমি ভালো নেই এর আরবি হবে আনা মাফি কয়েস। আমি অসুস্থ এর আরবি হবে আনা মারিদ। আনা মারিদ, আমি অসুস্থ। আস্তে আস্তে শয় শয়। আস্তে আস্তে এর আরবি হবে শয় শয়। এখানে আসো এর আরবি হবে তাল হেনাক। এখানে আসো এর আরবি হবে তাল হেনাক। আমার নিকট টাকা আছে এর আরবি হবে ইন্দি ফুলুস। ইন্দি ফুলুস। আমার নিকট টাকা আছে এর আরবি হবে ইন্দি ফুলুস। আমার নিকট টাকা নাই এর আরবি হবে মা ইন্দি ফুলুস। মা ইন্দি ফুলুস, আমার নিকট টাকা নাই। এখানে আছে এর আরবি হবে হিনিফি। এখানে আছে এর আরবি হবে হিনিফি। এখানে পাই নাই এর আরবি হবে হিনি মাই হাসেল। হিনি মাই হাসেল, এখানে পাই নাই। একটু শিখতে চাই এর আরবি হবে এ বিষয়া তালিম। এ বিষয়া তালিম, একটু শিখতে চাই। আজকে আমার কাজ আছে এর আরবি হবে আলিউম আনাফি সুগল। আলিউম আনাফি সুগল, আজকে আমার কাজ আছে। বন্ধুরা, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিতরে কি আছে এর আরবি হবে উইশফি দাখেল। উইশফি দাখেল, ভিতরে কি আছে। এখানে কি আছে এর আরবি হবে হিনি এশফি। হিনি এশফি, এখানে কি আছে। ডায়াবেটিক্স নেই সুক্কারি মাফি। ডায়াবেটিক্স নেই এর আরবি হবে সুক্কারি মাফি।
একটু নামাও এর আরবি হবে নাজ্জেল সোয়া। একটু নামাও এর আরবি হবে নাজ্জেল সোয়া। আমি যাব না এর আরবি হবে আনা মাফিরোহ। আমি যাব না এর আরবি হবে আনা মাফিরোহ। কোথায় যাও তুমি এর আরবি হবে হয়েন রোহ ইনতা। হয়েন রোহ ইনতা, কোথায় যাও তুমি। তাড়াতাড়ি শেষ করো এর আরবি হবে ইয়াল্লা সাউবি সোরা সোরা। ইয়াল্লা সাউবি সোরা সোরা, তাড়াতাড়ি শেষ করো। আমি ব্যস্ত না এর আরবি হবে আনা মাফি মশগুল। আমি ব্যস্ত না এর আরবি হবে আনা মাফি মশগুল। আমি ফ্রি বা অবসর এর আরবি হবে আনা ফাজি। আনা ফাজি, আমি ফ্রি আছি বা অবসর আছি, আনা ফাজি। জানা এর আরবি হচ্ছে মালুম। জানা এর আরবি হচ্ছে মালুম। আমার কাজ নেই এর আরবি হবে আনা মাফি সুগল। আনা মাফি সুগল, আমার কাজ নেই। জানি না এর আরবি হবে মাফি মালুম। জানি না এর আরবি হবে মাফি মালুম। বুঝি না এর আরবি হবে মাফি ফাহাম। মাফি ফাহাম, বুঝি না। আমি জানি এর আরবি হবে আনা আরফ। আনা আরফ, আমি জানি। আমার প্রেশার বেশি এর আরবি হবে মালানা হাগ্গিফি জিয়াদা দগত। আমার প্রেশার বেশি এর আরবি হবে মালানা হাগ্গিফি জিয়াদা দগত। তাড়াতাড়ি নামাও এর আরবি হবে নাজ্জেল সোরা সোরা। তাড়াতাড়ি নামাও এর আরবি হবে নাজ্জেল সোরা সোরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।